আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে বিদেশগামীরা বা আপনারা যারা যারা যে কোনো কাজে বিদেশে যাচ্ছেন, আপনারাও কিভাবে খুবই ইজিলি ইংরেজিতে কথা বলা শুরু করে দিতে পারেন। একদম প্রথমে আপনারা যারা বিদেশে যাচ্ছেন বা আপনারা যারা বিদেশগামী, আপনাদের কোন সিচুয়েশনে ইংলিশ বলা লাগতে পারে? একদম প্রথমটা গ্রিটিং, মানে কারোর সঙ্গে প্রথম দেখা হলে কিভাবে তাদেরকে ইংলিশে আপনারা গ্রিট করতে পারেন, কি বলতে পারেন, আপনার কি মনে হয়? আজকে এখন পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলো ক্লাসে গ্রিটিং নিয়ে আলোচনা করেছি। Good dash, good morning, good afternoon, good evening, good night. তো খেয়াল করে দেখবেন গ্রিটিং দেয়া বা কাউকে গ্রিট করা, কারোর সঙ্গে দেখা হলে তাদেরকে গ্রিট করা কিন্তু খুবই ইজি। এরপরে আপনারা হয়তো বা জিজ্ঞেস করতে চাইতে পারেন যে তারা কেমন আছে। How dash, how are you, আপনি কেমন আছেন। How's it going, এর মানে হলো যে দিনকাল কেমন যাচ্ছে, How's it going. অথবা যদি এমন কেউ হয়ে থাকে যার সঙ্গে আপনার আগে থেকে পরিচয় আছে, আপনি জাস্ট জানতে চান তারা এখন কেমন আছে, how have you been, যে আপনি কেমন আছেন। হয়তোবা কয়েকদিন পরে দেখা হয়েছে, অনেকদিন পরে দেখা হয়েছে, আপনি জানতে চাচ্ছেন তারা এখন কেমন আছে, তখন আপনারা ইউজ করবেন how have you been, how are you, how is it going, অথবা আপনি এটাও বলতে পারেন how have you been. এরপরে আরেকটা খুব কমন সিচুয়েশনেও কিন্তু আমরা যারা বিদেশে যেতে চাই বা বিদেশগামী যারা আছে তাদেরকে কিন্তু ইংরেজিতে কথা বলা লাগতে পারে। সিচুয়েশনটা কি? মনে করেন আপনি এয়ারপোর্টে গেলেন, এয়ারপোর্টে যাওয়ার পরেও কিন্তু অনেক দূর আপনাকে ইংলিশে কথা বলা লাগতে পারে। তো আমরা এখন শিখবো কিভাবে আমরা এয়ারপোর্টেও চাইলে খুবই সহজে ইংলিশে কথা বলতে পারি। মনে করেন আপনি এয়ারপোর্টে গেলেন এবং আপনি কোনো একটা জায়গা বা কোনো একটা নির্দিষ্ট জায়গা কোথায় সেটা কাউকে জিজ্ঞেস করতে চাচ্ছেন, কিভাবে জিজ্ঞেস করতে পারেন? Where is dash, where is gate number 14, মানে 14 নম্বর গেটটা কোথায়। Where is the restroom, যে ওয়াশরুমটা কোথায় বা বাথরুমটা কোথায়। Where is the counter, হয়তো বা আপনি কোনো একটা কাউন্টার খুঁজছেন, কোনো একটা টিকিট কাউন্টার খুঁজছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি where is the counter বলতে পারেন। হয়তোবা আপনি ব্যাগেজ ক্লেম কোথায় বা যেখান থেকে আপনার ব্যাগ নিতে হবে সেটা খুঁজছেন, where is the baggage claim. এরপরে মনে করেন অনেক কমন একটা সিচুয়েশন, আপনি এয়ারপোর্টে গেলেন এবং আপনি জানতে চাচ্ছেন যে আপনার ফ্লাইটটা কি টাইম মতো ছাড়ছে নাকি। Is the flight dash, is the flight delayed, মানে ফ্লাইটটাতে কি দেরি হবে। Is the flight on time, ফ্লাইটটা কি টাইম মতো ছাড়বে। Is the flight leaving on time, এরও মানে হলো যে আমাদের যে ফ্লাইটটা আছে সেই ফ্লাইটটা কি টাইম মতো ছাড়বে নাকি। এরপরে মনে করেন আপনি হয়তো বা কাউকে বলতে চাচ্ছেন যে আপনি একটু পানি চাচ্ছেন, হয়তোবা আপনি একটু চিপস চাচ্ছেন, একটু স্যান্ডউইচ চাচ্ছেন, কি বলতে পারেন?
I would like some dash, I would like some water, মানে আমার একটু পানি দরকার। I would like some chips, I would like some sandwiches. তো সবগুলোরই অর্থ হলো, খেয়াল করে দেখবেন যে আপনি এখানে কিন্তু যে ব্ল্যাঙ্কটা আছে, এই ব্ল্যাঙ্কে কিন্তু আপনি শব্দটা পাল্টে ফেললেই হচ্ছে, কিন্তু অর্থটা ওভারঅল সেম থাকছে যে আপনার কিছু একটা প্রয়োজন। সো আপনি ওয়াটার হলে ব্ল্যাঙ্কে ওয়াটার বসাবেন, চিপস হলে ব্ল্যাঙ্কে চিপস বসাবেন, স্যান্ডউইচেস হলে স্যান্ডউইচেস বসাবেন। সো যেটা আপনার দরকার সেটা বসিয়ে দিলেই হচ্ছে। সো এয়ারপোর্টে কিন্তু কথাবার্তা হয়ে গেল। এখন মনে করেন যে আপনি প্লেনে উঠে গিয়েছেন, এখনো কিন্তু আপনার কিছু কিছু জিনিস ইংরেজিতে বলা লাগতে পারে। কি কি হতে পারে? মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে আপনি কিছু একটা খেতে চাচ্ছেন, কিছু একটা পান করতে চাচ্ছেন বা কিছু একটা পড়তে চাচ্ছেন। কিভাবে বলতে পারেন? May I have something to dash, may I have something to eat, যে আমাকে কি খাবারের কিছু দেওয়া যেতে পারে। May I have something to drink, যে আমি কিছু একটা ড্রিঙ্ক করতে চাচ্ছি, হয়তো আপনি পানি চাচ্ছেন, হয়তো বা জুস চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইজিলি এটা বলতে পারেন যে may I have something to drink. অথবা may I have something to read, যে আমাকে কি পড়ার জন্য কিছু দেওয়া যেতে পারে। অনেক সময় প্লেনে কিন্তু ম্যাগাজিন থাকে, নিউজ পেপার থাকে। সো আপনি যখন ম্যাগাজিন চাচ্ছেন বা নিউজ পেপার চাচ্ছেন, হয়তো বা কোনো গল্পের বই চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি এটা বলতে পারেন যে may I have something to read. এরপরে মনে করেন আরেকটা খুব কমন সিচুয়েশন, প্লেনের ভেতর আপনার কিছু একটা প্রয়োজন, হয়তো বা হেডফোনস প্রয়োজন, হয়তো বা আপনার একটা ব্ল্যাঙ্কেট বা কাঁথা প্রয়োজন, হয়তো বা পিলো বা বালিশ প্রয়োজন, হয়তো বা একটা গ্লাস অফ ওয়াটার বা একটা পানির গ্লাস দরকার। সো সেই ক্ষেত্রে আপনি কিভাবে বলতে পারেন সেটা ইংলিশে? খুবই easy. Could I get a dash, could I get a pair of headphones, যে আমাকে কি হেডফোনস দেওয়া যাবে। Could I get a blanket, আমাকে কি একটা কাঁথা দেওয়া যাবে। Could I get a pillow, আমাকে কি একটা বালিশ দেওয়া যাবে। Could I get a glass of water, যে আমাকে কি এক গ্লাস পানি দেওয়া যাবে। সো খেয়াল করে দেখবেন এখানে কিন্তু ব্ল্যাঙ্কে আপনার যেটা প্রয়োজন সেটাই বসিয়ে দিলে হচ্ছে, বাক্যের বাকি সব অংশ কিন্তু সেম থাকছে। এরপরে মনে করেন আপনার প্লেনের জার্নি শেষ, আপনি এখন যেখানে যাচ্ছিলেন সেখানে পৌঁছে গেছেন, এখন তো আপনার কাস্টমসকে ফেস করা লাগবে, তাই না? সো সেখানেও কিন্তু কিছু কমন কোয়েশ্চেন আমাদেরকে করা হয়। সো আমরা সেই প্রশ্নের জবাবগুলোও কিন্তু চাইলে ইংলিশে দিতে পারি। মনে করেন আপনাকে জিজ্ঞেস করা হলো আপনি কি কারণে এই দেশে এসেছেন, তখন আপনাকে কারণটা বলা লাগবে বা আপনার ভ্রমণের কারণের কথা বলা লাগবে। কিভাবে বলতে পারেন? I am traveling for dash, I am traveling for work, যে আমি কাজের জন্য এখানে এসেছি। I am traveling for leisure, যে আমি এখানে ঘোরাঘুরি করতে এসেছি, একটু রিল্যাক্স করতে এসেছি। I am traveling for tourism purposes, এরও মানে হলো যে আমি এখানে ঘুরতে এসেছি। হয়তো আপনি মেডিকেল রিজনসে এসেছেন, কি বলতে পারেন? I am traveling for medical reasons. হয়তোবা আপনি কোনো ডক্টরের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন, হয়তোবা কোনো স্পেসিফিক হাসপাতালে যেতে এসেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে মেডিকেল রিজনস বসবে যে I am traveling for medical reasons. এরপরে মনে করেন আপনাকে হয়তোবা জিজ্ঞেস করা হতে পারে যে আপনি কয়দিন থাকবেন এই দেশে, এর জবাবও কিন্তু আপনার ইংলিশে দিতে হবে। I will be there for dash, I will be there for 7 days, আমি 7 দিন থাকবো। I will be there for 1 month, আমি এক মাস ধরে এখানে থাকবো। I will be there for 1 year, আমি এক বছর ধরে এখানে থাকবো। সো আপনার জন্য যেটা অ্যাপ্লিকেবল বা আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে। আবারও খেয়াল করে দেখবেন, আপনার যে ব্ল্যাঙ্কটা আছে সেই ব্ল্যাঙ্কে কিন্তু আপনি কয়দিন থাকছেন সেটা বসিয়ে দিলেই হচ্ছে, বাক্যের বাকি সব অংশ কিন্তু একদম সেম থাকছে। এরপরে মনে করেন আপনাকে হয়তো বা জিজ্ঞেস করা হতে পারে যে আপনি যে দেশে এসছেন এই দেশে আপনি কার সঙ্গে থাকছেন বা কার বাসায় থাকছেন বা কোথায় থাকছেন। I am dash, I am staying with family, যে আমার হয়তো বা ফ্যামিলির কেউ আছে, আমি তার সঙ্গে থাকছি। I am staying with friends মানে হলো যে আমি আমার বন্ধুদের সাথে থাকছি। হয়তো আপনি এটাও বলতে পারেন, খেয়াল করে দেখবেন I am dash, আপনার স্ট্রাকচারটা কিন্তু এটা। আপনি এটাও বলতে পারেন I am staying at Palmer Street. Palmer Street ধরে নিলাম একটা রাস্তার নাম সেখানকার। So I am staying at Palmer Street, যে আমি পামার স্ট্রিটে একটা জায়গায় থাকছি। সেখানে কিন্তু আপনি খুবই easily I am staying with family বলতে পারেন, I am staying with friends বলতে পারেন। যদি একটাও না বলে আপনি আপনার অ্যাড্রেসটা বলতে চান, I am staying at Palmer Street বলতে পারেন, আপনার স্ট্রিটের নামটা বসিয়ে দিবেন, তাইলে কিন্তু আপনার বাক্যের আর বাকি কিছু চেঞ্জ হচ্ছে না। I am একদমই আগের মতো থাকছে, ড্যাশে আপনি আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা বসিয়ে দিলেই হচ্ছে। এরপর আপনি যে এত কষ্ট করে একটা দেশে আসলেন, আপনার তো হয়তো সেই দেশে একটু ঘোরাঘুরি করা লাগতে পারে বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগতে পারে। সো এই সিচুয়েশনগুলোতেও কিন্তু আপনি ইজিলি ইংরেজি বাক্য ইউজ করে ব্যবহার করতে পারবেন বা সেই ইংরেজি বাক্যগুলো ব্যবহার করতে পারেন। কি কি হতে পারে? মনে করেন আপনি হয়তো একটা ফার্মেসি খুঁজছেন, একটা বুক স্টোর খুঁজছেন, হয়তো আপনি একটা গ্রোসারি স্টোর খুঁজছেন, একটা দোকান খুঁজছেন, একটা হাসপাতাল খুঁজছেন, যে কোনো কিছু। এরকম সিচুয়েশন কিন্তু খুবই কমন। একটা নতুন দেশে গেলে কিন্তু আমাদের অনেকগুলো জায়গা খুঁজে বের করা লাগতে পারে। আপনি কি বাক্য ইউজ করতে পারেন? Where is the dash, where is the pharmacy, যে ফার্মেসিটা কোথায়, where is the book store, where is the grocery store. Grocery store মানে হলো যেখান থেকে আপনি হয়তো বা আপনার শাকসবজি কিনতে পারেন, আপনার দৈনন্দিন যা যা লাগে এই ধরনের জিনিসগুলো, শাকসবজি, ফলমূল, এই জিনিসগুলো সাধারণত গ্রোসারি স্টোরে পাওয়া যায়। Where is the hospital, হাসপাতালটা কোথায়। Where is the bus station, where is the city centre. So খেয়াল করে দেখবেন আপনি যখন একটা নতুন দেশে যাবেন বা একটা নতুন জায়গায় যাবেন, আপনি কিন্তু আগে থেকে জানেন না যে সেখানকার হসপিটালটা কোথায়, সেখানকার হসপিটালগুলো কোথায়, বা সেখানকার সিটি সেন্টারটা কোথায়, সেখানকার ফার্মেসি বা বুক স্টোর এগুলো কোথায়। সো তখন কিন্তু সেগুলোকে খুঁজে বের করতে আপনার হয়তো বা এই প্রশ্নটা কাউকে করা লাগতে পারে। সো তখন আপনি ইজিলি এই জায়গাগুলো খুঁজে বের করতে পারবেন এই প্রশ্নটা করে। এরপরে মনে করেন আপনি জানতে চাচ্ছেন যে এক জায়গা থেকে আরেক জায়গা কিভাবে যাওয়া যায়। How do you get to the dash?
How do you get to the train station, যে ট্রেন স্টেশনে কিভাবে যেতে হয়, বা how do you get to the bus station, যে আমি বাস স্টেশনটাতে কিভাবে যেতে পারি বা কিভাবে যেতে হয়। How do you get to the hospital, how do you get to the zoo, how do you get to the university. খেয়াল করে দেখবেন আপনি যেখানে যেতে চাচ্ছেন বা যেখানে এমন একটা জায়গা যেখানে কেমনে যেতে হয় সেটা জানতে চাচ্ছেন, সেই সিচুয়েশন গুলোতে কিন্তু আপনি ইজিলি এই বাক্যটা ইউজ করতে পারেন। বাক্যটা কি? How do you get to the dash. এখানে ড্যাশে কিন্তু আপনি যেখানে যেতে চাচ্ছেন সেটার কথা বসিয়ে দিলেই হচ্ছে। এরপর একটা নতুন দেশে গেলে বা একটা নতুন জায়গায় গেলে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় বা অনেক ধরনের প্রবলেমস আমাদেরকে ফেস করতে হয়। সো তিনটা কমন প্রবলেম নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম প্রবলেম, মনে করেন আপনি আপনার পাসপোর্ট হারিয়ে ফেলেছেন বা আপনার এনআইডি কার্ড হারিয়ে ফেলেছেন, আপনার মানি ব্যাগটা কোথাও ভুলে রেখে এসেছেন বা আপনার ক্রেডিট কার্ড হারিয়ে ফেলেছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটাও ইংলিশে কাউকে বোঝাতে পারবেন বা এই সমস্যাটার কথা ইংলিশে কাউকে বলতে পারবেন। কিভাবে? I have dash, I have lost my passport. এর মানে হলো যে আমি আমার পাসপোর্টটা হারিয়ে ফেলেছি। I have lost my NID card, যে আমি আমার ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ডটা হারিয়ে ফেলেছি। I have misplaced my money bag, যে আমি আমার মানি ব্যাগটা কোথায় রেখেছি মনে করতে পারছি না, মিসপ্লেস করে ফেলেছি, ভুল জায়গায় রেখে ফেলেছি। I have misplaced my money bag. অথবা আপনি আপনার ক্রেডিট কার্ড হারিয়ে ফেলেছেন হয়তোবা, I have lost my credit card. সেটা কিন্তু খুবই কমন একটা সিচুয়েশন, নতুন একটা দেশে গেলে কিন্তু এই ধরনের সমস্যা আমরা ফেস করতে পারি। আরেকটা খুবই কমন সমস্যা আমাদের ফেস করা লাগতে পারে, মনে করেন যে আপনার সাথে আপনি হয়তোবা কোথাও গিয়েছেন, আপনার টাকা চুরি হয়ে গিয়েছে, আপনার মানি ব্যাগ চুরি হয়ে গিয়েছে, আপনাকে কেউ হয়তোবা একটু স্ক্যাম করেছে। কিভাবে বলতে পারেন? Someone dash, someone stole my money, কেউ একজন আমার টাকা চুরি করে ফেলেছে। হয়তো আপনি এটাও বলতে পারেন someone stole my bag, কেউ আমার ব্যাগটা চুরি করে ফেলেছে। Someone stole my money bag, অর্থ কিন্তু সেম। হয়তোবা কেউ আপনার সাথে স্ক্যাম করেছে, ফ্রড করেছে, someone scammed me. Someone, আমরা তো stole my money, stole my money bag, stole my bag এগুলো বলেছি, কিন্তু এর থেকে ভিন্ন যদি কিছু একটা হয়ে থাকে যেটা দিয়ে আপনাকে কেউ স্ক্যাম করেছে, তখন কিন্তু আপনি বলতে পারেন someone scammed me. এরপরে লাস্ট যে কমন একটা সিচুয়েশন আমাদের পড়া লাগতে পারে বা একটু সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে, সেটা হচ্ছে কারো থেকে হেল্প নেওয়া বা সাহায্য চাওয়া। খুবই সহজ, এই বাক্যটা কিন্তু আমি আপনাদেরকে আগেও শিখিয়েছি। Can you dash, can you help me, আপনি কি আমার সাহায্য করতে পারবেন বা আমাকে সাহায্য করতে পারবেন? Can you assist me, এরও মানে হলো যে আপনি কি আমার সাহায্য করতে পারবেন? Can you look into this? এর মানে হলো যে আপনি কি ব্যাপারটা একটু দেখতে পারবেন? হয়তো আপনি কোনো একটা সমস্যায় পড়েছেন, আপনি বলেছেন আমাকে সাহায্য করুন এবং ব্যাপারটা একটু দেখুন। Can you look into this? So can you help me, can you assist me, can you look into this, সবগুলোই কিন্তু আপনি বলতে পারেন। খেয়াল করে দেখবেন এর বাইরেও কিন্তু আরো অনেক ধরনের সিচুয়েশনে আমাদের পড়া লাগতে পারে। যখন আপনারা বিদেশে যাবেন বা কোনো একটা নতুন দেশে যাবেন, বিদেশগামীদের কিন্তু আরো অনেক ধরনের সিচুয়েশন ফেস করা লাগতে পারে, অনেক ধরনের সমস্যাও ফেস করা লাগতে পারে। আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান যে এর বাইরে আর কি কি সিচুয়েশনে বিদেশগামীদের ইংরেজিতে কথা বলা লাগতে পারে বা স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করা লাগতে পারে। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.